আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো। একটা ইন্স্যুরেন্স আছে যার ইপিএসটা পজিটিভ আসছে, দেখতে পারেন, এই বিষয়ে কথা বলবো। কয়েকটা সেক্টর নিয়ে আমি কথা বলবো, যেমন bank sector, engineering, finance, fuel and power sector, এই বিষয়ে একটু কথা বলবো। এর বাইরে কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো প্রথমে আসি ইন্ডেক্স। ইন্ডেক্সের বিষয়টা হচ্ছে 93 পয়েন্ট প্লাস আজকের, 100 পর্যন্ত, প্রায় 100 পর্যন্ত প্লাস হয়েছিল, পরবর্তী 93-তে ক্লোজ করলো। 986 কোটি টাকার লেনদেন, প্রায় 1000 কোটি টাকার, 100 প্লাস 100, মানে খুবই পজিটিভ দেখা যাচ্ছে আজকের মার্কেট, যদিও মাত্র 3টা শেয়ার হল্টেড। যারা ফোন দিচ্ছে প্রত্যেকে ফোন দিয়ে একটা কথা বলতেছে, ভাই সব তো ঠিক আছে, আমার শেয়ারের দাম তো বাড়তেছে না। একজন অবশ্য বলতেছে যে ইন্ডেক্সকে মানে ইন্ডেক্সে বিনিয়োগ করলে ভালো হতো। একটা খুবই ভালো একটা কথা বলছেন উনি। তো এই হচ্ছে পরিস্থিতি। এর বাহিরে আরেক ভাই কি জানি উনি খুব বিরক্ত ছিল নাকি, উনি ট্রেডিংকে গালাগালি শুরু করে দিয়েছে, মানে ট্রেড ব্যাপারটাকে। একজন ডাক্তার উনি, তো ওনারে বা কী হলো বুঝলাম না, মানে ট্রেডের উপর এত বিরক্ত কেন? উনি খুবই বিরক্ত। উনি 15 থেকে 16 বছর আছে এই বাজারে। তো যাই হোক, এ হচ্ছে মানুষের আসলে কথা, মানুষ কীভাবে দেখে এটা ইম্পর্টেন্ট বিষয়। তো আজকের মার্কেটে আমি বলবো volume, City Bank, Dhaka Bank, EBL, one bank, Uttara bank সব মিলায় 3-4%, 1-2% করে করে বাড়ছে। ব্যাস, এদিক দিয়ে ইন্ডেক্স পজিটিভ করে রাখছে 93। এ হচ্ছে মোটামুটি রেসিস্ট্যান্স যেটা ছিল সেটা ব্রেকআউট করে চলে গেছে আজকে অনেক বেশি। এখানে কোনো রেসিস্ট্যান্স তেমন কোনো কাজ করবে না। আমার কাছে মনে হচ্ছে ইন্ডেক্স খুব দ্রুত 5400 এই লেভেলটাতে একটা ইয়ে আছে, পরিস্থিতি আছে। এখন দেখা যাক সেটা কী করে। এগুলা ইন্ডেক্স যখন আপ ট্রেন্ডে থাকে তখন এগুলা, এই যে ইন্ডেক্স এখন যেভাবে আপ ট্রেন্ডে উঠতেছে এটার কোনো যুক্তি নাই, কিন্তু ইন্ডেক্স যে এভাবে ডাউন ট্রেন্ডে পড়ছে এটারও কোনো যুক্তি নাই। ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে পড় দুইটার কোনোটাই আসলে অস্বাভাবিক। ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে পড়লে এইভাবে পড়ে, এটা হচ্ছে সিস্টেম। ইন্ডেক্স আপ ট্রেন্ডে গেলে এভাবে যায়, কিন্তু সেটা না করে পড়ার সময় পড়ছে 50% পোর্টফোলিও নাই, আর এখন বাড়ার সময় অনেক বাড়ছে, 10%ও বাড়ে নাই। এ হচ্ছে মোটামুটি আপনার পোর্টফোলিওর অবস্থা। ইন্ডেক্সের কথা এখান থেকে আমরা ভবিষ্যতে শিক্ষা নেব, ভলিউম এবং ইন্ডেক্স দেখে শেয়ারে ইনভেস্ট করা যাবে না। যাই হোক, এ হচ্ছে আজকের অবস্থা। একটা বিষয় বলে রাখি, সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। স্টক আমার কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করবেন। স্টক আমার কোনোভাবে বাইসেল সম্পন্ন আপনাদেরকে নির্দেশ করে না, আপনারা নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে?
আগামীকাল মার্কেট ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, লেনদেন 1000 কোটি টাকার উপরে চলে যেতে পারে, সম্ভাবনা আছে। এখন পোর্টফোলিও কী হবে সেটা হচ্ছে বড় কথা। তবে একটা বিষয় পরিষ্কার, মানে ফান্ডামেন্টাল যে স্টকগুলো আছে, ডিভিডেন্ড বেস যে স্টকগুলো আছে সেগুলো ভালো করবে, সম্ভাবনা খুবই বেশি ভালো করার, খুবই বেশি। আপনারা দেখেন একটা জিনিস, যে গত 3-4 দিন ধরে, বা 3-4 দিন না, গত সপ্তাহ ধরে যখনই লেনদেন বাড়তেছে, ইন্ডেক্স বাড়তেছে, ভালো স্টকগুলোর কিন্তু প্রাইস কিন্তু আস্তে আস্তে আপ হচ্ছে। আর ভালো স্টকের প্রাইস কিন্তু আস্তে আস্তে আপ হয়, ওটা দেখা যায় না, ওটা আস্তে আস্তে হয়। যেগুলা খুব দ্রুত এই যে টপে থাকে, এরকম ভালো শেয়ারের প্রাইস এভাবে কখনোই বাড়ে না। আপনি কখনো একটা ভালো স্টককে কখনো দেখবেন না যে হঠাৎ করে হয়তো একটা দুটো হল্টেড হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওদের প্রাইস কীভাবে আপ হয় আপনি টেরই পাবেন না। আপনি হয়তো আজকে দেখলেন শেয়ারটাকে, 1 মাস পরে 2 মাস পরে দেখলে দেখবেন হায় রে কী ভুল করলাম, এখানে 90 নিতাম, ওখানে দ্রুত প্রফিটের আশায় গিয়ে তো লস করছে। ব্যাপারগুলো কিন্তু এভাবেই ঘটে। তো যাই হোক, আগামীকালকে যদি আমি বলি, এখানে হিস্টোগ্রামের বারটাও পজিটিভ, তবে আরএসআইটা একটু বেড়ে গেছে 86, আর এটুকুই। হিস্টোগ্রামের বার ঠিক আছে, ম্যাকডি তো আছেই পজিটিভ দেওয়া, সব কিছু মিলিয়েই ইন্ডেক্স পজিটিভ থাকার একটা সম্ভাবনা আছে। প্রফিট থাকলে, ট্রেডিং স্টকে প্রফিট থাকলে প্রফিট টেক করা যায়। আর এক ভাই আমাকে দেশের বাইরে থেকে ফোন দিয়েছেন, উনি বলছেন যে এখন অ্যান্টিনিতে ভয় পাচ্ছে। অ্যান্টিনিতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখনও অ্যান্টি নেওয়া যায়। ট্রেডিং স্টক অ্যান্টিনিতে ভয় লাগতে পারে, ওটা সবসময় ভয় লাগে। ট্রেডিং স্টক অ্যান্টিনিতে ইন্ডেক্স পড়লেও ভয় লাগে, ইন্ডেক্স বাড়লেও ভয় লাগে। কিছু স্টক আছে আপনি সময়কে টাইম ম্যানেজমেন্ট যেটা, সেটাকে ফলো করে আপনি অ্যান্টি নেওয়া যায়। এখনও সুযোগ আছে ওই স্টকগুলোতে অ্যান্টি নেওয়ার কিছুটা সুযোগ আছে এখনও, তবে তারা অলরেডি প্রাইস আপ করতেছে নিরিবিলি। যারা যারা বুঝে তারা ঠিকই বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। যাই হোক, এখন আমি আসি, প্রথমে আমি বলতেছি যে আরেকটা স্টক নিয়ে বলে দিই, তাফাকুল ইসলামী ইন্স্যুরেন্স, তার ইপিএস আসছে, পজিটিভ ইপিএস আসছে, সুতরাং আপনারা এই স্টকটা দেখতে পারেন। এটা একটা পজিটিভ নিউজ বলে আমি মনে করি। আর আরেকে সিরামিক্সের আমি ভিডিও দিয়েছিলাম, তার ইপিএস খুব খারাপ আসছে, 2000 গুণ সম্ভবত ইপিএস কম আসছে গতবারের তুলনায়। আপনারা এটাও খেয়াল রাখবেন। জেট থেকে কিছুদিন একদিন আগে মনে হয় এতে আসছে, এখন আবার এই ধরনের নিউজ। যাই হোক, আমি শুধু একটা তুলনা দিচ্ছি এই মার্কেট কীভাবে চলতেছে। অনেকে বলতেছেন আমি মার্কেট নিয়ে শুধু নেগেটিভ নিউজ করি। আমি দেখতেছি যে এটা তিতা, এখানে মিষ্টির কিছু নাই, তো আমি তো এলোমেলো করবই, এটাই স্বাভাবিক। আমি একটা এখন চ্যানেলগুলোর অবস্থা তো ভয়াবহ, চ্যানেলগুলো তো 1000 কোটি 100 ইন্ডেক্স প্লাস কী যে অবস্থা করতেছে একমাত্র আল্লাহ ভালো জানে। আমি একজনের কথা বলবো, সেটা আপনারা শুনবেন। যাই হোক, এখানে ব্যাংক সেক্টর আজকে বাড়ছে 2.15%। এটা ব্যাংক সেক্টরের গ্রাফ, টোটাল গ্রাফস।
এরপর 2 নম্বরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর <clears throat> -0.1% কমছে টোটাল ইঞ্জিনিয়ারিং সেক্টর। এটা হচ্ছে ফিন্যান্স সেক্টর 2.25% বাড়ছে, একটু বাড়ছে ফিন্যান্স সেক্টর। এটা হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, সে কমছে 0.52%। এটা কিন্তু 0.52 0.10 কিন্তু বিশাল ব্যাপার। এটা কিন্তু টোটাল গ্রাফসটা নিয়ে আসছে, আমি এই চারটা সেক্টরের গ্রাফ দেখালাম আপনাকে। এই চারটা সেক্টর ক্যালকুলেশন করলে ইন্ডেক্সের যে অবস্থা সেটা কোনোভাবেই হয় না, যেটা আসলে এখানে কারসাজি হচ্ছে মার্কেট এখন, মানে বিগ ভলিউম করে রাখতেছে কিন্তু শেয়ারের দাম বাড়াচ্ছে না। যেমন সিটি ব্যাংক সবচেয়ে বেশি ভলিউম করছে, 3% বাড়ছে মাত্র। তারপর ঢাকা ব্যাংক করছে 6% বাড়ছে, ইবিএল করছে 4% বাড়ছে, হ্যাঁ, ওয়ান ব্যাংক করছে 2.15% বাড়ছে, উত্তরা ব্যাংক করছে 2.25% বাড়ছে, 0.25% বাড়ছে। এ হচ্ছে মোটামুটি অবস্থা ভলিউমে, মানে বিগ ভলিউম কিন্তু ইন্ডেক্সের বিগ ভলিউম বিগ, তারপরে যায় ভলিউমে যে ইন্ডিভিজুয়াল স্টকগুলো আছে সেগুলো সব ব্যাংক, মানে এগুলো করে করে মার্কেটকে আসলে কোনো রকম টিকিয়ে রাখা হচ্ছে। এখনও মার্কেটে যে, হ্যাঁ, আগামীকালকে যদি মার্কেটে অনেক বড় করে ব্যাংকের বা ব্যাংকের, বিশেষ করে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড, এই দুইটা সেক্টর যদি মুভমেন্টে যায়, ধারাবাহিকভাবে যদি একটা মুভমেন্ট থাকে, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, স্মার্ট মানির একটা প্রভাব আছে। একজন সাংবাদিক ভাই, এখানে আরেকটা বিষয় আছে, টেলিভিশনগুলোতে আসে কারা, হয় ব্রোকারেজ হাউস বা মার্চেন্ট ব্যাংকের মালিক পক্ষ, সিএফও, এমডি, এরাই আসে মূলত। তো ওনারা যখন এই মার্কেট যখন পড়ে তখন ওনারা মার্কেট ফালায় কারা, মার্কেটকে উঠায় কারা, এটাও আপনাদেরকে বুঝতে হবে। যখনই এখন একজন সাংবাদিক ভালো একটা প্রশ্ন করছে, একটা সিকিউরিটিজের এমডি আসছিল, নাম বলা যাবে না, খুবই সুন্দর, মানে খুব ভালোভাবে কথা বলে, খুব সুন্দরভাবে কথা বলে। তো ওনাকে প্রশ্নটা সুন্দর করছে যে এক মাস দুই মাস আগে আপনারা বলছিলেন যে ব্যাংকের ইন্টারেস্ট রেট অনেক বেড়ে গেছে, সুদহার বেড়ে গেছে, তো এক মাসের ভিতরে এখন কেমন কী হলো যে 1000 কোটি টাকা, যেখানে 250 কোটি টাকার লেনদেন ছিল সেটা এখন 1000 কোটি টাকা হয়ে গেল কেন? তো উনি বলতেছে যে ব্যাংকের সুদের হার কমিয়ে গেছে। তো তখন উনি বলছিলেন যে ব্যাংকের সুদের হার কমে গেছে, সেটা তো এখন ওই পর্যায়ে যায় নাই, যখন শুরু হবে তখন। এটা শুধু ঘোষণা হয়েছে, ঘোষণার মধ্যে এভাবে পরিবর্তন হলো কেন? আসলে সব কিছু হচ্ছে কি, এইখানে মূল টার্গেটটাই হচ্ছে আপনার টাকা নেওয়া। আপনারা একটা জিনিস বুঝতে হবে, এখানে মূল টার্গেটটা হচ্ছে আপনার পকেটের টাকাগুলো। তারা জানে যে আপনার কাছে এখানে মার্কেটে যারা আসে তারা মোটামুটি একটু সচ্ছল ফ্যামিলির বা সচ্ছল পরিবারের লোকজন আসে। তো এগুলোকে কীভাবে, এটা একটা সিন্ডিকেট চক্র গড়ে উঠছে এখানে, এটাকে কী বলে, এইভাবে টাকাগুলো নিয়ে যায়। আপনাকে বুঝতে হবে। আমাকে বললো এক ভাই যে আপনি সবসময় রাশেদ মাকসুদ, আবু আহমেদ ওনাদের বিরুদ্ধে কথা বলেন। তো আমি পরে খুঁজে দেখলাম যে ওনারা কি কোনো মসজিদের ইমাম কিনা, পরে দেখলাম যে না, ওনারা কোনো মসজিদের ইমাম না।
ওনারা একজন হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, আর একজন হচ্ছে আইসিবির চেয়ারম্যান। <clears throat> ইমামতি কখনো করছে কিনা আমার জানা নাই। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে এই বিষয়গুলোকে আমরা দেখে শুনে, এখানে আপনাদেরকে একটা কথা আমি পরিষ্কার বলি, আপনারা Security Exchange Commission, CDBL, Dhaka Stock Exchange, Chattogram Stock Exchange, brokerage house, merchant bank, এরা সবাই এক। এখন এটাকে কি আপনি পজিটিভভাবে দেখবেন না নেগেটিভভাবে দেখবেন, আমি কি বুঝেছি আপনি বুঝে নেবেন। সব এক। কিছু আইন কানুন দেখাবে, কিছু জরিমানা করবে, এই করবে সেই করবে, তদন্ত করবে, অনেক কিছু করবে, উদ্দেশ্য কিন্তু এক। শোনেন, ওনারা তো আকাশ থেকে আসা লোক না, ওনারা আমাদের সমাজেরই কেউ না কেউ। আপনার সমাজে বা আমার সমাজে যেসব লোকগুলো অনেক বেশি ধনী হয়েছে, অনেক বেশি ধনী হয়েছে, তার মধ্যে 70 থেকে 80% লোক কীভাবে ধনী হয়েছে আপনারা এটা একটু খোঁজ নেবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। আর ওনারা এই সমাজেরই ওই লোকগুলা, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো সব কিছু মিলেই আগামীকাল মার্কেট কিছুটা পজিটিভ তো আছেই, ইন্ডেক্স পজিটিভ থাকতেই পারে। একটা জিনিস ভয়ের আছে, যদি মার্কেট কারেকশানে আসে তাহলে কিন্তু এই ট্রেডিং স্টকগুলো টপে যারা কিনতেছেন এখন, হ্যাঁ, তাদের দুঃখ আছে কপালে, যারা এখন টপে গিয়ে ট্রেডিং স্টকগুলো কিনতেছেন, কারণ এগুলোকে নিচে ফেলাবে। কিন্তু ফান্ডামেন্টাল যে স্টকগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করার সুযোগ নাই, কারণ তাদের ডিভিডেন্ড আছে। আমি ডিভিডেন্ডের কথা বারবার বলি, আপনারাও বারবার বিরক্ত হচ্ছেন। ডিভিডেন্ড আপনি খাওয়ার বিষয় না, ডিভিডেন্ড আপনি নেওয়ার বিষয় না, ডিভিডেন্ড হচ্ছে আপনার রক্ষা কবচ, আপনাকে রক্ষা করবে। একটা স্টক যখন পড়া আরম্ভ করে তখন আপনি কোথায় গিয়ে থামতে পারে এটা শুধু একমাত্র ডিভিডেন্ডকে ক্যালকুলেশন করে, এই last EPS, dividend, net operating, এই বিষয়গুলো ক্যালকুলেশন করে আপনি একটা নির্ধারণ করতে পারবেন যে হ্যাঁ, এই স্টকটা এখানে এসে থেমে যাবে, আমি এখানে যতই পড়ুক ইন্ডেক্স, এই স্টকটার আমি এখানে এন্ট্রি নিলে আমার খুব বেশি ক্ষতি হবে না। কিন্তু যে স্টকটা 1% 2% ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের দাম 20 টাকা, 30 টাকা, 40 টাকা, সে কোথায় গিয়ে নিচে পড়বে আপনি তো এটা জানেন না। সে 2 টাকাও আসতে পারে, 3 টাকাও আসতে পারে, আবার 5 টাকাও থাকতে পারে। এভাবে আপনারা এইভাবে চিন্তা করবেন আগামী দিনগুলা। সব কিছু মিলিয়েই আগামীকালকের মার্কেটটা আমরা পজিটিভভাবে দেখব। তবে প্রফিট টেকিং যে ব্যাপারটা সেটা যদি আপনাদের কারো কাছে যদি থাকে। আরেকটা বিষয় অনেকে বলার চেষ্টা করেন আমার কথা নাকি প্যানিকড হয়ে যায়। আমার কথা মার্কেট মেকাররা শুনে না, আমার কথা শুনেন আপনি, আপনি শুনেন, অন্যান্য ভাইরা শুনে, যিনি বলতেছেন আপনি শুনেন, অন্যান্য ভাইরা শুনে। আপনাদের আমার কথা যারা শোনে তাদেরকে দিয়ে মার্কেটের কিছু যায় আসে না, মার্কেটে কোনো প্যানিক তৈরি হয় না, ঠিক আছে? তারা মার্কেটে কিছুই করতে পারে না, 1%ও বাড়ানোর ক্ষমতা নাই সব টাকা দিয়েও। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, সংগ্রহ রাখতে পারেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।